ثم قال اللهم انت السلام ومنك السلام تبارك يا ذا الجلال والاكرام এরপর নবীজি বলতেন اللهم انت السلام هي الله أبني শান্তি ومنك السلام আপনার পক্ষ থেকেই শান্তি تبارك يا ذا الجلال والاكرام হে মহামহিম মহা অনুভব মহানুবের অধিকারী আল্লাহ আপনি বরকতময় এই দোয়াটা আমাদের নবীজি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে করতেন ওলিদ রহমতুল্লাহ আলাই যিনি ইমাম আউজাই থেকে হাদিসের বর্ণনাকারী উনি বলেন আমি ইমাম আউজাইকে প্রশ্ন করলাম কৈফল ইস্তেফার সালাম ফিরানোর পর যে ইস্তেফার পর্ব এটা কিভাবে বড় ইমাম আওজায় জবাব দিলেন তা কলু আস্তাউ ফিরুল তিনবার পড়বা আস্তাউ ফিরুল আস্তাও আস্তাউ আস্তাও ল এই যে নামাজ পড়লাম আমরা কিছু ভুল ভ্রান্তি তো হয়েই যায় আমাদের এই ইস্তেফার পড়ার কারণে আশা করা যায় এই ভুল ভ্রান্তিগুলো আল্লাহ মাফ করে দিব তাহলে বলেন তো আপনারা সালাম ফিরানোর পর আস্তাউ ফিরুল্লাহ কবার পড়বো তিনবার এরপরে আল্লাহ আনতাস সালাম আমিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বাড়াবেন না আপনারা বুখারী শরীফের চৌচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসছে নবীজি সালাম ফিরাণর পর নবীজি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি সেই ক্বাদীর নবেজি বলতেন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই একত্ব বাঁধের শিকার করতেন স্বীকৃতি দিতেন লা ইলাহা ইল্লাল্লাহু লাহিক আলাহ নবেজি বলতেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তার সাথে কোন শিরিক নাই অংশীদারিত্ব করার কোনো প্রশ্নই আসে না লাহুল মুলকু রাজত্ব তার লাহুল হামদু প্রশংসা তা লাহু আল্লাহ কুল্লি সেই ইন সব জিনিসের উপর ক্ষমতাবান কে বলেন নবীজি এটা বলতেন বলার পর আল্লাহ নবী বলতেন আল্লাহ হুম আলিমা আথ ইতাওয়ালা মাতি আলিমা মানে আতা আল্লাহ আপনি যা দেন তা বাধা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লাহ বৃষ্টি দেয় বাধা দেওয়ার কেউ নাই এখন যদি আল্লা বৃষ্টি না দেয় আমার মতো সামর্থ্য কারণে নবীজি বলতেন আল্লাহ হুম আলা আমানি আলিমা আত ইতাওয়ালা মতি আলিমা মা আতা আল্লাহ আপনি লা মানি আলিমা আত্বাইতা আপনি যা দেন তা বাদা দেওয়ার কেউ নাই ওয়া লা আলিমা মানাতা আপনি যা বাদা দেন দেওয়ার মতো কেউ নাই ওয়া লা ইংশাউজাল জদ্দি মিন কালজাদ সম্পদ আপনার কাছে কোনো কাজে আসবে না আমল নামাজ আর অন্য কোনো কিছু আপনার কাছে কাজে আসবে না তাহলে সালাম ফিরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ পড়া এরপর আল্লাহুম্মা আনতা সালাম ওমিনতা সালাম পড়া এরপর আলা ইলাহ আল্লাহ লাহু আহাদাহুল্লাহ শরীকালা দুটা বড়া এরপর বড়া আল্লাহ মালা মানি আলিমা তৈতা ওলা মতি আলিমা মা মানতা ওলা এন ফাউজার যাক অনুবাদ হলো আল্লাহ আপনি যা দেন বাদা দেওয়ার কেউ নাই আপনি যা দেন না তা দেওয়ার মতো কেউ নাই আপনার কাছে সম্পদ কোনো কাজে আসবে না নেক আমল কাজে আসবে এরপর রুসুল আক্রম সাল্লাহ্ লাহ আলাইহিসাল্লাম আরো কিছু দোয়া পড়তেন সালাম ফিরানোর পর মুসলিম শরীফের পাঁচশো সাতানব্বই নাম্বার হাদিস এটা আন্তর্জাতিক নাম্বার আমাদের কমি মাদ্রাসায় যে হাদিসের কিতাব পড়ানো হয় নুসখা এই হাদিস অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই অনুযায়ী হাদিসের সিরিয়াল হবে পাঁচশো সাতানব্বই নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনা আসছে কালার সাল্লাম

তেত্রিশ বার বলবে আল্লাহ আকবর ওলামায় কেরাম ছাড়া আজকে আসার পরে আমল কারা কারা করছেন তেত্রিশ বার সুবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ দেখছেন আমলের সংখ্যা কত কম আজকে মাহফিল দিচ্ছেন কেন আপনারা হ্যাঁ দেখছেন আমল মাত্র কয়েকজন হাত উঠেছে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তো নবীজি বলেন প্রত্যেক এদিকে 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 তাকান এদিকে তাকান একদম এদিকে তাকাবেন না এদিকে তাকান সব এদিকে তাকান এদিকে না তাকাবেন মাইক ছেড়ে দিবে তাকান সব এদিকে তাকান

তেত্তিরিশ বার তেত্তিরিশ বার তেত্তিরিশ বার নিরানব্বই পড়ার পথ এক শতম আবার যেই ব্যক্তি বড় বেলা ইলাহ ইল্লাল্লাহ হওয়া লাহুল্লাহী কালা লাহুল মুলকুয়া লাহুল হামদুয়া হুয়া আল্লাহ কুল্লি সেই ঈদ উখাদিন এটা পড়ার সাথে সাথে গোফিয়ার থতায়া হুয়া ইনকানত মিস লাজাবাদিল বাহ আল্লাহ নবী বলেন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাও যদি থাকে ওই গুনাহা আল্লাহ মাফ করে দেয় সমুদ্রের ফেনা পরিমাণ গুণা আজকে মাত্র সাতজন মাফ করাইছে বাকিরা করায় নেই রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বললেন এ আমল করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুণা মাফ হয়ে যায় আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে এরপর নবীজি সাল্লাহ আলি সাল্লাম একটা আমল করতেন এই যেমন এই যে এই যে এই ছেলেটা বসা হ্যাঁ নবীজি ওনার একজন সাহাব আছে আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো বাইশ নাম্বার হাদিস এক হাজার পাঁচশো বাইশ নবীজি ওনার সাহাবাক মাজ রাজি আল্লাহ তাল্লাহকে বলেন ইয়া আবু আয আল্লাহ ইন্নী লা উহিব্বু মুআয আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি সাহাবা নবীকে বলে নাই নবী সাহাবাকে বলদছে মুআয আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি একবার সুম্মা ক্বাল আইয়া আবু আয আল্লাহ ইন্নী লা উহিব্বুকা আল্লাহ নবী আবার বললেন মুআয আল্লাহর কসম আমি তোমাকে ভালোবাসি এরপর আল্লাহ নবী বললেন মুআয উসীক আমি তোমাকে একটা উসিয়াত করি ভালোবাসার দাবি নিয়ে আমি তোমাকে কিছু বলতে চাই লা লাদা ফি দুপুরি কুল্লি সলা পা সুচ্ছ ফরজ নামাজের পর আমলটা কখনো তোমরা ছাড়বা না মুহাজকে আল্লাহ নবী বল্লেন মোহাজ আমি মোহাম্মতের দাবি নিয়ে তোমাকে একটা আমল শিখাইতে চাই এই আমলটা ফরজ নামাজের পর কখনো ছাড়বা না আমার কেমন যেন আত্মবিশ্বাস আলেন্দা ছাড়া অন্যরা কেউ এই আমলটা আছে করেনি নাই আত্মবিশ্বাস হয়তো করছেন বলতেছি দেখি করছেন কিনা ফরজ নামাজের পর নবী ওনার সাহাবাকে বলেন জীবনে সার বানাইটা এখন দেখি আজকে কে কে ধরছে কি ফরজ নামাজের সালাম ফিরার পর বলবা আল্লাহুম্মা আ'inni আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া ওলামা সারা অন্য কেই দোয়াটা পড়ছে আজকে একজন দেখলেন নবীজি তার সাহাবাকে বলেন জীবনে সার বানাইটা একজন মাত্র পড়ছে নবীজি সাহারা সাহাবাকে বলছে মহাব্বতের দাবি নিয়ে বলে জীবনে আমল ছাড়বা না একজন পড়ছে আমল তুমি এই দোয়া করবা মাস কোনদিন ফরজ নামাজের পর এই দোয়া ছাড়বা না কি তুমি আল্লাহকে বলবা আল্লাহ আলা জিক্রিকা আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন যেন আমি আপনার বেশি বেশি জিকির করতে পারি অসুক্রিকে আমাকে সাহায্য করেন যেন আমি আপনার বেশি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি আল্লাহ আপনি সাহায্য করেন যেন বেশি বেশি আপনার ভালো ইবাদত করতে পারি কি সুন্দর দোয়া আল্লাহ সাহায্য করেন যেন আপনার জিকির বেশি করতে পারি সাহায্য করেন যেন আপনার সুক্রিয়া বেশি আদায় করতে পারি সাহায্য করেন যেন আপনার ভালো ইবাদত বেশি করতে পারি এই দোয়াটা সবাই শিখে নেবেন নবীজি বলছে মাজ আমি তোমাকে ভালোবাসি একবার নবীজি আবার বললেন মাজ আমি তোমাকে ভালোবাসি দুইবার এরপর নবী বললেন মাজ ফরজ নামাজের নামাজ না কিছুতেই কখনো এই দোয়াটা না কি আল্লাহকে বলবা আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন আমি যেন আপনার জিকির বেশি করতে পারি আল্লাহ আমি যেন আপনার কৃতজ্ঞতা বেশি আদায় করতে পারি আমি যেন বেশি আবাদত করতে পারি এই দোয়া করা কখনো ছাড়বা না এটা নবীজি তার সাহাবা হজরত মহাজকে শিক্ষা দিলেন আল্লাহ আমাদের সকলকে দোয়াগুলা শিখে নেওয়ার তৌফিক দান করেন আবু দাউদ শরীফের পনেরো সো নম্বর হাদিস নবীজির এক সাহাবা নাম রকবাহ ইবনে আমির রদিয়াল্লাহ তালা দেখেন তিনি কি বলেন আন রকবা তাবনা আমিরিন আন রকবা তাবনি আমির রদিয়াল্লাহ তালা আনহু কল ওকবা ইবনে আমের বলেন আমার অনী রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাহ বিলম আগ বিজাই বিলমুহাগবিজাদ দুবুর কল্লি চলাত ইবনে আমের বলেন এটা সবাই পারেন আল্লাহ নবী আমাকে আদেশ করছে যেন পাঁচুপ্ত নামাজের পর কুলহুয়াল্লাহ পরিকুল্ উজুবিরব বেলফালাক পরিকুল আ উজুবিরব বিন নাজ পড়ি এটা পারেন না সবাই এটা আর বলব না কারাগারা পড়ছেন যা নি করেন না নবীজি বললেন পাঁচুক্ত নামাজের পর আমাকে আদেশ করছেন কুলহুয়া আমি পড়ছি আমি যা যা বলতেছি আমি সব পড়ছি আসার করে আলহামদুলিল্লাহ রসুল আকরম সাল্লি সাল্লাম বলেন যে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম তার সাহাবা রুক বা ইবনে আমেরকে বলছেন যে আমার নবী আমাকে বলছেন প্রত্যেক পাশুক্ত নামাজের পর কুল আল্লাহ কুল আউজবির রব্বিল ফালাক কুল আউজবির রব্বিল নাস করবা ফজল নামাজের পর এই আমল প্রত্যেকটা সুরা তিনবার মাগরিবের পর এই আমলটা প্রত্যেকটা সুরা তিনবার বাকি রইল কয়েক্ত তিনোক্ত জোহরের পর একবার করে আসরের পর একবার করে এশার পর একবার করে ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার এটার দলিল কোথায় তিরমিজি শরীফের পঁচিশশো পঁচাত্তর নাম্বার হাদিস পঁয়ত্রিশশো পঁচাত্তর নাম্বার হাদিস তিন হাজার পাঁচশো পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী খোবাইব রদি আল্লাহ তালান থেকে হাদিসটা বর্ণনা করছে ওনার ছেলে আবদুল্লাহ ইবনে খুবাইব এই আবদুল্লাহ ইবনে খোবাইব বলেন আমার আব্বা খোবাইব রদি আল্লাহ তালান বর্ণনা করছে কি নবীজি হজরত খোবাইবকে বলে খোবাইব কুল এই খোবাইব তুমি বলো খুবাইব কয় ফালাম আকুল সাই আমি কিছুই বলি না আমার আল্লাহ নবী বললেন খুবাইব কোল এই খুবাইব বল হজরত খুবাইব কয় ফালাম আকুল সেই আন আমি কিছুই বলি না আল্লাহ নবী আমার বললেন খুবাইব কোল আরে বলো কিছু হজরত খুবাইব এবার বললেন মা আকুল ইয়া রসুল আল্লাহ হুজুর কি বলবো আপনি বারবার বলতেছেন বলতে আমি কি বলবো নবীজি বললেন খুবাইব কোন কুল হু আল্লাহ আহাদ তুমি পড়ো কুল হু আল্লাহ আহাদ

তখন তুমি এই কুলহু আল্লাহ কুল বিরব্বিল ফালাক কুল আউযু বিরব্বিন নাস তিনবার পড়বা ফজরের পর তিনবার মাগরিবের পর তিনবার আল্লাহ নবী বলেন তাকফীকা মিন কুল্লি শাইয়ে আজকে আমলটা যারা যারা করছেন ওই বলেন দুনিয়ার সকল বিপদ আপদ থেকে এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হয়ে যায় সকল বিপদ আপদ থেকে এই সুরাগুলা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তাহলে এখন ওলামায় কারাম ছাড়া অন্য যারা আছেন আপনারা বলবেন আমি খালি বলবো আপনারা নামাজের নামটা বলবেন বলেন তো একবার কোন নামাজের পর জোহর আর জোহর আসর এসা তিনবার কোন নামাজের পর ফজর মাগরিব আসরের পরে কয়বার পরে এশার পরে ফজরের পরে তিনবার মাসাল্লা মনে থাকবে তো ইনশাল্লাহ বাসায় মামুন যারা আছে ওনাদেরকে বলবেন এটা পড়তে এই আমলটা রসুল আকরাম সাল্লাম ওনার সাহাবাকে শিখাইলেন অকবাই ইবনে আমেরকে শিখাইলেন তাহলে মহাজ রদি আনহুর মাধ্যমে আমল শিখলাম অকবা রদি আনহুর মাধ্যমে আমল শিখলাম খোবাইব রাজি আল্লাহ তাল্লাহ আনহুর মাধ্যমে আশ্চর্য আমল শিখলাম এবার আমি